নমস্কার বন্ধুরা, SMART CAFE চ্যানেলের পক্ষ থেকে আরও একবার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা যারা এই বছর দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাওয়ার জন্য আবেদন করেছিলেন, কিন্তু এখনও অবধি যদি আপনার নতুন লক্ষ্মী ভাণ্ডার আবেদনের টাকা না পেয়ে থাকেন, কিংবা আপনি অ্যাকাউন্ট চেক করে দেখেছেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, যদি আপনার লক্ষীর ভান্ডার আবেদনপত্রটিতে যদি আপনার মোবাইল নাম্বার কিংবা আপনার অ্যাকাউন্ট নাম্বারের ভুল তথ্য এন্ট্রি হয়ে যাওয়ার কারণে আপনার টাকা না ঢুকে থাকে, তাহলে আপনি সেটা বুঝবেন কিভাবে? তো সেই জন্য আমি আজকের ভিডিওতে দেখাতে চলেছি যে আপনি আপনার মোবাইল ফোন দ্বারা আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করতে পারবেন। তো তার আগে আপনাদের একটা কাজ করতে হবে, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশান আইকনটাকে প্রেস করে রাখবেন।
তো বন্ধুরা, আপনারা সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা এর সার্চ বারে লক্ষীর ভান্ডার লিখে সার্চ করবেন। লক্ষীর ভান্ডার লিখে সার্চ করার পর প্রথম যে লিঙ্কটি আসবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। প্রথম লিঙ্কটিতে ক্লিক করলেই আপনাদের কাছে লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে যাবে। এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের একটি অপশান আছে, তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই পেজটিতে আপনাদের কিছু ইনফরমেশান পুট করে আপনাদের লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটি আপনারা এখানে দেখে নিতে পারবেন। তো এবার এখানে দেখুন যে আপনারা অ্যাপ্লিকেশান আইডি কিংবা মোবাইল নাম্বার কিংবা আধার কার্ড নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে আপনারা আপনাদের লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে আধার কার্ড নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আধার কার্ড নাম্বারটি সিলেক্ট করবেন এবং আপনাদের যে আধার কার্ডের নাম্বারটি থাকবে সেই আধার কার্ডের নাম্বারটি এই ঘরটিতে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে ক্যাপচাটি এই ঘরে বসিয়ে দেবেন। তারপর এখানে নিচে সার্চ বাটনে সার্চ করবেন। তো এবার আপনারা এখানে দেখুন যে যদি আপনাদের লক্ষ্মীর ভান্ডারের অ্যাপ্লিকেশানটি এন্ট্রি করা হয়ে গিয়ে থাকে তাহলে আপনাদের একটি অ্যাপ্লিকেশান নাম্বার এখানে শো করবে। আপনার এই আবেদনপত্রটি কবে এন্ট্রি করা হয়েছিল, এখন কোন অবস্থায় আছে, সব কিছু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। আপনার এই লক্ষ্মীর ভান্ডার আবেদনপত্রটি মোট 4টি স্টেপ কমপ্লিট করলে আপনি পেমেন্টের জন্য এলিজিবল হবেন। তো এই আবেদনপত্রটি দেখুন যে এখানে 4টি স্টেপই কমপ্লিট হয়ে আছে। তো এই স্টেপগুলি হলো, প্রথমে আপনার ব্লকে আবেদনটি এন্ট্রি হবে, তারপর সেটা ব্লক থেকে ভেরিফিকেশান করে ডিস্ট্রিক্টের কাছে পাঠাবে, তারপর ডিস্ট্রিক্ট সেটা অ্যাপ্রুভ করলে আপনি পেমেন্টের জন্য এলিজিবল হয়ে যাবেন। তো এবার একটু নিচে এসে দেখুন যে লক্ষ্মী ভান্ডার অ্যাপ্লিকেশানটি করেছিল তার নাম, একটি বেনিফিশিয়ারি আইডি এবং একটি অ্যাপ্লিকেশান নাম্বার এখানে শো করছে। তার সাইডে একটি অ্যারো বাটন আছে, এখানে ক্লিক করবেন। তো এবার এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোডের কিছু সংখ্যা এখানে আপনারা দেখতে পাবেন। তো আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোডটি বইয়ের সাথে দেখে মিলিয়ে নেবেন।
তো বন্ধুরা, আশা করছি যে আমার এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই নিজেদের কিংবা বাড়ির কোনো সদস্যের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে এরকমের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত আপনারা দেখতে পাবেন। তো তাহলে বন্ধুরা, দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।